বল ভেবে বোমা হাতে নিতেই বিস্ফোরণ, গুরুতর জখম স্কুল ছাত্র। নির্বাচনের প্রাক মুহূর্তে বোমা বিস্ফোরণের মতো ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, ভোট আসতেই ফের উঁকি দিচ্ছে বিভিন্ন হামলার ঘটনা। বিস্ফোরণে গুরুতর জখম সপ্তম শ্রেণীর এক ছাত্র। বল ভেবে বোমা হাতে নিতেই বিস্ফোরণ ঘটে, গুরুতর জখম হয় সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্র। নির্বাচনের প্রাক মুহূর্তে বোমা বিস্ফোরণের মতো চাঞ্চল্য করে এই ঘটনাটি সংঘটিত হয়েছে পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে আহত ছাত্রের মা জানিয়েছেন, গত দুদিন ধরেই নাকি তাদের বাড়ির উঠোনের একপাশে বলের মতো দেখতে একটি রহস্যজনক বস্তু পড়েছিল। তিনি বুঝতে পারেননি সেটি কি। নবোদয় হোস্টেলে থেকে পড়াশোনা করেন তার ছেলে। তার ছেলে আজ বাড়িতে আসে। বুধবার বাড়ি এসে সেই বস্তুটি হাতে নিতেই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। সিলিন্ডার বিস্ফোরণের মতো বিকট শব্দে কেঁপে ওঠে। এতে ঘটনাস্থলে গুরুতর জখম হয়ে পড়ে সপ্তম শ্রেণীর ছাত্র দেবাশিস দেবনাথ। ঘটনাটি প্রত্যক্ষ করে তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সে উদয়পুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ছেলের মায়ের অভিযোগ, তাদের সন্দেহ হচ্ছে যে কেউ ইচ্ছে করে বিস্ফোরকটি সেখানে রেখেছে। নির্বাচনের প্রাক মুহূর্তে বোমা বিস্ফোরণের মতো ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে ত্রিপুরায়।
কি কোনো শত্রুতামি করে এটা বাড়িতে রেখে গেছে না কোনো?
শত্রুতামি করে রেখে গেছে এটা। আমরা আমি তো আজকাল দুদিন ধরে দেখতাছি এটা ঠিক আছে, কিন্তু এটা আমি বল মনে কইরা ফালাইতাছি।
আপনার বাড়িতেই আসলো না?
এটা বাড়িতে আসলে আমরা ঘরের পাশে।
হুম। তো আপনার মনে হচ্ছে শত্রুতামি করে এটা আপনার বাড়িতে রেখে গেছে?
হ্যাঁ,
কেউ কি কেউ কি সন্দেহ বা কোনো?
আমরা সন্দেহ আছে। এমন বাড়ির কাছে অনেক মরুল পুরা গেছে, অনেকের মরুল কমে বিশ পঁচিশটা মরুল পুরা দিছে।
হুম হুম।
হ্যাঁ,
এই পুলিশ পুলিশকে জানাইছিলেন ঘটনাটা?
জানাস আছে,
পুলিশ কে আসে? পুলিশ কি করছে?
পুলিশে তদন্ত করে নিয়েছে।
এখন আপনি কি চান? এই যে আপনার ছেলেদের আহত হয়ে বোমে আঘাতে আহত হয়েছে, আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করবেন?
হ্যাঁ, যাতে কঠোর শাস্তিও, যে কাজটা করছে হ্যাঁ যাতে ফাঁসিও, আমি চাই এটা।
হুম।
আমার ছেলের তো আজকে এই ঘটনা হয়েছে, আরেকদিন আরেকজনের এই ঘটনা করে দিব।
যে যে বুম বিতরণ করে আপনার বাড়িতে রেখে গেছে, যে ধারণা করছেন, এর নামে নামে কি থানায় কোনো মামলা টামলা করবেন?
করবো
মামলা করবেন। ছেলে সুস্থ হওয়ার সুস্থ হয়ে বাড়ি যাওয়ার পর থানায় মামলা করবেন?
বুঝছি না। হ্যাঁ
আপনি কি ছেলে সুস্থ হওয়ার পর কি থানায় যেয়ে মামলা টামলা করবেন যে যে যার বিরুদ্ধে আপনার সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, বারোটার সময় একটা গোল জাতীয় বোমের মতন এটা ওই আমার ছেলেটা লয়ে খেলছে, খেলছে পরে এটা ব্লাস্ট মারছে, ব্লাস্ট মারো না, হ্যাঁ অসুস্থ হয়েছে।
আপনি আপনি তখন বাড়িতে ছিলেন না?
আমি বাড়িতে, আমি তো তখন আমি কাপড় ধুইতেছি বাথরুমে, তো এরপরে সিল্লি দেওয়ানের যে সময় বোমটা যে সময় ব্রাস্ট হচ্ছে, এই সময় মনে করেন সিলিন্ডারে আওয়াজ যেভাবে আওয়াজ হয়, ঠিক সেইভাবে আওয়াজ হচ্ছে। তো এরপরে দৌড়ে আসছি, আয় এসে দিয়ে চুল টুল সব হিসুমে বুবের টুবের সব পুড়ে গেছে, চিল্লিয়া চিল্লি দুনিয়ার মানুষ। এবার এরপরে দিয়া তো হসপিটালে লই আসছি।
কী নাম আপনার ছেলে?
দেবাসন দেবনাথ, বাড়ির সাউথ চন্দ্রপুর।
আপনার বাড়ি কোনখানে? আপনি কি হয়?
আমার ছেলে নবোদয় স্টুডেন্ট, হ্যাঁ, ক্লাস সেভেনে।
নবোদয় কোন ক্লাস পড়ে? ও ছুটিতে বাড়িতে আছেন?
অসুস্থ অবস্থায় বাড়িতে আনছি, পেট ব্যথা আর বমি আসছিল।
হ্যাঁ,
এরপরে মনে হচ্ছে কালকে নিয়ে দিয়ে আমু, আগামীকাল বৃহস্পতিবারের থেকে পরীক্ষা।
ক্লাস সেভেনের উদয়পুর নবোদয় বিদ্যালয়ে পড়ে?
হ্যাঁ, এই বন্ধুয়ার নবোদয় বিদ্যালয়।
জওহর নবোদয় বিদ্যালয়ে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।